জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Philosophical Solution Center। আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য CC-9 থেকে, অর্থাৎ 4th semester philosophy অনার্সের যে পেপার রয়েছে CC-9। তোমাদের অলরেডি CC যে 8টা তোমাদের আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো বা দেখে নিও। এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে হয়তো তার লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। CC-8-এর জন্য যে সাইকোলজি পেপারটা রয়েছে সেই পেপার থেকে আমি কিন্তু অলরেডি suggestion দিয়ে দিয়েছি। আজকে নিয়ে এসেছি philosophy of religion থেকে তোমাদের suggestion, অর্থাৎ CC-9-এর যে suggestion রয়েছে সেটা। যারা দেখছো তারা অবশ্যই লাইক করো এবং যারা শেয়ার করে দাও এবং যারা সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা দেখবে তোমাদের সঙ্গে একদম কি পেয়ে যাবে, একটা লিঙ্ক পেয়ে যাবে এবং বেল আইকন কিন্তু টিপে দিও, তাহলে তোমাদের কাছে আমি যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর দেরি না করে আজকে আমাদের যে পেপারটা রয়েছে, অর্থাৎ CC-9 থেকে কি কি কোশ্চেন আজকে সম্ভাব্য আসতে পারে সেই কোশ্চেনগুলিকে আমরা দেখে নিই এবং আশা করি এর বাইরে কোশ্চেন একটাও হচ্ছে না। সবার প্রথমে আমি রেখেছি question, what is the role of mysticism in religion, অর্থাৎ মাইস্টিসিজম যেটা রয়েছে সেটা রিলিজিয়নে তার কি ভূমিকা রয়েছে। তারপরে কোশ্চেন রয়েছে what are the main thesis of Buddhism, অর্থাৎ মেন থিসিস কি, বুদ্ধিজমের মেন মানে বক্তব্যটা কি সেটাকে আলোচনা করো। তারপরে what are the main characteristics of universal religion, অর্থাৎ এই যে বিশ্ব ধর্ম বা বিশ্ব যে ধর্ম রয়েছে বা বিশ্বজনীন যে ধর্ম রয়েছে সেই বিশ্বজনীন ধর্মের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে রয়েছে what is the philosophy of religion, what is philosophy of religion, philosophy of religion বলতে কি বোঝো, critically explain the nature and scope of philosophy of religion, তাহলে এর প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। Explain the fundamental characteristics of Hinduism, অর্থাৎ হিন্দুইজমের অর্থাৎ হিন্দু ধর্মের বা হিন্দু মতবাদের যে ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক্স। এক্সপ্লেন থিওলজিক্যাল অথবা ontological argument for existence of God, যে অন্টোলজিক্যাল আর্গুমেন্ট অথবা থিওলজিক্যাল আর্গুমেন্ট তোমাদের কিন্তু পড়তে হবে। তারপর রয়েছে discuss briefly the fundamental characteristics of Christianity, অর্থাৎ ক্রিস্টিয়ানিটির যে ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক্স সেটা, এবং it is the universal religion, it is a universal religion, তো ডিসকাস, তুমি আলোচনা করো। তারপর রয়েছে explain the origin of religion in the light of anthropology, নৃতাত্ত্বিক মানে যুক্তি আলোচনা করো, এইরকম একটা বিষয়। তারপর রয়েছে is religious knowledge based on reason, discuss in detail.
তারপরে রয়েছে টোটেমিজম। দেখো আর বেশি বলার দরকার নেই, এখানে তোমরা দেখতেই পাচ্ছ write a short note on totemism. টোটেমিজমকে আলোচনা করো। আমরা জানি এটা সবার প্রথম মানে প্রাথমিক যে স্ট্রাকচার অফ রিলিজিয়ন সেটাকে আলোচনা করতে হবে। কনসেপ্ট অফ ফ্যাটিজম, অর্থাৎ ফ্যাটিজম যেটা রয়েছে সেখানে মানার ভূমিকা, অর্থাৎ মানা কি, what is the মানা, পরীক্ষায় ছোট কোশ্চেন আসে, what do mean by the মানা, ঠিক আছে। আর একটা রয়েছে রিলিজিয়ন উইদাউট গড, এটা কি সম্ভব? Is possible religion without God? Explain with your statement, explain with বা তোমার মত অনুসারে তুমি ব্যাখ্যা করো। কনসেপ্ট অফ গড, অর্থাৎ গড ব্রহ্ম, শঙ্করের মতে ব্রহ্ম কি, what is the Brahma of Shankaracharya? তিনি জানো তোমরা বেদান্ত দর্শন থেকে এই কোশ্চেন তোমাদের সেকেন্ড পোর্শনে রয়েছে। আর একটা বিষয় রয়েছে write a short note on concept of bhakti, what do mean by bhakti and what is the characteristics আসতে পারে বা কনসেপ্ট অফ ভক্তিকে আলোচনা করো, সেই একটা কোশ্চেন তোমাদের জন্য রেখেছি। আশা করি এর বাইরে একটা কোশ্চেনও আসবে না। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা এখনও তোমরা দেখছো যে ধৈর্য ধরে যে দেখছো বিষয়কে, আশা করি তোমাদের এই ধৈর্য বিফলে যাবে না, তোমাদের কাজে লাগবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ।